হ্যালো, কেমন আছেন?
হ্যালো, এই তো আপু, আপনি কেমন আছেন? Thank you for visiting us.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা হচ্ছে গিয়ে Relumins skin care aesthetic centre. আমরা বেসিক্যালি ইম্পোর্ট করে থাকি সব ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট।
কোথা থেকে ইম্পোর্ট হচ্ছে আপু?
আমরা ইউএসএ, ইউরোপ এবং কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকি এবং আমরা হচ্ছে গিয়ে ক্লিনিকও আছে আমাদের তিনটা ঢাকাতে, সেটা হচ্ছে কলাবাগান, নিউ মার্কেট আর হচ্ছে বনানীতে, এবং ঢাকার বাইরে আছে চট্টগ্রামে।
ওকে, ওয়াও,
সো আমাদের এখানে ফেয়ার উপলক্ষে আমরা বিশ জন লাকি উইনারকে হাইড্রা ফেসিয়াল ফ্রি দিচ্ছি। যারা যারা নাম্বার দিয়ে যাচ্ছে, you might be you might be the one.
আমি কি হতে পারি? আমি কি হতে পারি তার মধ্যে lucky winner একজন?
Would love to give you. And আমাদের হচ্ছে গিয়ে কিছু সাপ্লিমেন্ট আছে, দেন হচ্ছে গিয়ে বডি শেপিং আছে, আমাদের পিআরপি আছে, আমাদের লিপ টিন্ট আছে, এভরিথিং we providing. আমাদের সব ক্লায়েন্ট হচ্ছে কি অ্যাস্থেটিক ক্লিনিক।
ওকে,
সো আমাদের এখানে সার্ভিসটা নিলে যেটা হয়, সেশন রেঞ্জটা অনেক কমে যায়।
আচ্ছা, ওকে,
অন্যান্য অ্যাস্থেটিক ক্লিনিকে একটু প্রাইসটা বেশি থাকে, আমাদের এখানে এই কারণে আর কি প্রাইসটা অনেকটা রিডিউস হয়ে যায়।
বেশি থাকে।
সো আমি সবাইকে বলবো, যারা যারা ফেয়ার ভিজিট করতেছেন, কাইন্ডলি একটু এসে আমাদেরকে যদি আপনাদের নাম্বারটা প্রোভাইড করে যান, you might be the next lucky winner. So please do visit us এবং আমাদের পেজটাকে একটু লাইক অ্যান্ড ফলো দিয়ে যাবেন সবাই। Thank you so much.
sure, আপুদের পেজটাকে লাইক এন্ড ফলো দিবে। এখন কিন্তু ট্রেন্ডটাই নিজেকে আরেকটু সুন্দর করে নেওয়া,
হ্যাঁ, সবাই একটু ফিট রাখতে চাই, স্কিনটা ভিতর থেকে গ্লো। আমরা কোনো হোয়াইটেনিং প্রোডাক্ট অ্যাকচুয়ালি প্রমোট করি না। আমরা যেটা করতেছি সেটা হচ্ছে কি স্কিনটাকে ভিতর থেকে যাতে গ্লো করে, হেলদি একটা স্কিনের জন্য।
গ্লো করে, আর সেটা কিন্তু আপুকে দেখেই বোঝা যাচ্ছে।
<laughs> Thank you so much.
so আপুর মতো সুন্দর যদি হতে চাও তাহলে কিন্তু আপুদের ভিজিট করতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভিজিট করতে হবে। ইয়া, সাপ্লিমেন্ট, শিওর শিওর।
তো আমরা একটু দেখি কি কি এখানে প্রোডাক্ট পাচ্ছি।
এখানে আমাদের কিছু কিট আছে, glutathione kit, B B glow kit, whitening kit. এগুলো আপনি বাসায় নিজেও অ্যাপ্লাই করতে পারেন অথবা ক্লিনিকে গিয়ে করাটাই বেটার।
হ্যাঁ, I think aesthetic কোনো একটা সেন্টারে যেয়ে তুমি যখন করবে।
এগুলো কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা পার্লারে ইউজ হয়।
আচ্ছা,
বাংলাদেশে আমরাই একমাত্র authorised distributor.
He is the owner actually of this company,
মানে Korea এই কোম্পানি
ওয়াও,
হ্যাঁ, রফিকুল ইসলাম।
আমি অনেকবার ভিজিট করছি, তো কোরিয়ার কোম্পানিকে বললে আমাদের কাছেই পাঠাবে, বাট
সো
আচ্ছা আচ্ছা।
এখানে কিছু চাইনিজ ফেক প্রোডাক্ট ইউজ হয় পার্লারগুলোতে। তো আমরা বলবো যে এটার অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে, আমরা একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর এটা।
আর যেহেতু অথরাইজড ডিস্ট্রিবিউটর, ভাইয়ারা কিন্তু ইচ্ছা করলে অন্যান্য জায়গা থেকে তোমাদের কাছ থেকে প্রাইসটাও অনেক কম রাখতে পারবে।
অনেক কমে থাকে। যেমন নিউসেলের এটা আমরা হচ্ছে কি ইম্পোর্ট করতেছি ইউএস থেকে, অনেক পেজ এটা সাড়ে সাত হাজার টাকা, বাট আমরা ফেয়ার উপলক্ষে এটার প্রাইসটা পাঁচ হাজার টাকা দিচ্ছি। এটা নব্বইটা ট্যাবলেট থাকে, এটা ভিতর থেকে স্কিনের জন্য, হেয়ারের জন্য, নেলসের জন্য অনেক ভালো এই সাপ্লিমেন্টটা।
ওয়াও, এত রিজনেবল।
দেন আমাদের নিজস্ব কিছু আছে, আমাদের নিজস্ব ল্যাব আছে ইউএসএ তে, কোরিয়াতে। সো ওইখান থেকে আর কি আমরা নিজেরা এই প্রোডাক্টটা বের করেছি, সেটা গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট।
এটা কিসের?
ওকে, ইয়া, কিছু সানস্ক্রিন আছে আপু, এবং হচ্ছে গিয়ে ক্লিনজিং ফোম,
ওকে, এটা ওরাল একটা সাপ্লিমেন্ট। আচ্ছা, সানস্ক্রিন কোনো স্প্রে টাইপের কিছু আছে?
স্প্রে টাইপের মিস্ট আছে আপু। আমি একটু দেখাই, এগুলো হচ্ছে কি ফেশিয়াল মিস্ট কোরিয়ান, মানে যেটা দেখা যায় বাজারে যেগুলো আমরা দেখি ওগুলো একটু প্রাইস রেঞ্জটা একটু মানে লো থাকে, বাট আমাদেরটা টু থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, কারণ হচ্ছে এটা একটু হাই এন্ড।
মিস্ট আছে, ওকে, লো থাকে।
এবং doctor certified, pharmaceutical verified.
Okay, so অনেক সময় হয় কি আমরা বাজারে যেটা পাই, রাইট, অনেক সময় সাইড ইফেক্ট হয়।
এর জন্য কোনো রিয়াকশনটা হয় না। হ্যাঁ, এর জন্য আমাদের এটাতে কোনো কিছু হয় না। This is the reason. And আমাদের একটা সোপ আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের অনেক বেশি সেল হয়েছে, ফেয়ারও সেল হয়েছে রিলেমেন্সের এই সোপটা। This is for whitening, মানে ইনস্ট্যান্ট দশটা শেডটা ব্রাইট করে ফেলে না, আস্তে আস্তে করে, বাট হেলদি ওয়েতে।
ওকে
This is very good, oil control করে।
okay, এটার প্রাইস কেমন আসছে?
এটার প্রাইস হচ্ছে গিয়ে সতেরোশো পঞ্চাশ। জি
সতেরোশো পঞ্চাশ। এটা কি শুধু ফেয়ার উপলক্ষে?
হ্যাঁ, শুধু ফেয়ার উপলক্ষে।
ফেয়ার উপলক্ষে। সো আপুদের ওখানে গেলেও আপুরা হয়তো তোমাদেরকে একটু অনার করবে কি, আর আপুদের এই জায়গাতে যেই প্রোডাক্টগুলো তোমরা পাবে সেটা কিন্তু অন্য কোথাও আর পাচ্ছ না সেম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অনার করবো আমরা, এটা পাওয়া যাবে না।
সো সবাইকে welcome করে দেন আপু, যাতে সবাই চলে আসে।
এইটাও আমরা কিছু অনার করব, ডিসকাউন্ট দিব। এটা তো, এটা প্রাইস রেঞ্জটা এখন মনে হয় সাড়ে বারো হাজার পাঁচশো, বারো হাজার রাখা যাবে।
বারো হাজার রাখা যাচ্ছে।
সো এটা নিতে পারেন আপনারা।
সো নিজেকে ফিট রাখার জন্য যদি তোমরা চাও যে হেলদি ওয়েতে তোমরা
হ্যাঁ, আর কোজিক সোপের ব্যাপারে তো বলার কিছু নাই। এটার কোরিয়ান ভার্সন আছে, থাইল্যান্ডের ভার্সন আছে, ইন্দোনেশিয়ান ভার্সন আছে, বাট আমরা যেটা এনেছি সেটা হচ্ছে ইউএসএ ভার্সন।
কিছুই নেই। ওয়াও,
সো এটা হচ্ছে কি অনেক ভালো। এটা সিঙ্গেল নিলে আমরা পনেরোশো দিচ্ছি, দুইটা বার আছে।
আচ্ছা,
সিঙ্গেল ছোটটা হচ্ছে পনেরোশো টাকা এখন ফেয়ার উপলক্ষে শুধুমাত্র।
আর এখন দুইটাই যদি নেয় তাহলে
দুইটা নিলে তিন হাজার, কিছুটা অনার করা হবে।
কিছুটা অনার করা হবে।
ইয়া,
সো তোমরা কিন্তু অপরচুনিটিগুলো মিস করবে না।
কিছু শিট মাস্ক আছে আপু, আমি দেখ।
সিট মার্কস আছে আপুদের, আসলে হিউজ প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের রেঞ্জটা অনেক বেশি, সিরাম থেকে ইমালশন থেকে।
আর
এটা একটা whitening emulsion, this is very good for skin. যারা একটু মানে হেলদি ওয়েতে হোয়াইটেনিং ব্রাইটেনিংটা চাচ্ছে, হোয়াইটেনিং বলবো না, ব্রাইটেনিং, ইয়া, সো ইমালশনটা ইউজ করতে পারে তারা।
রাইট, আর ফেসবুকে এগুলো তো ডিটেইল সব পেয়ে যাবে, তাই না?
একদম আমাদের পেজে সব কিছু আছে এবং আমাদের ডক্টরও আছে, ক্লিনিকে আসলে সে সাজেস্ট করতে পারবে আর কি স্কিন দেখে।
সো সাজেস্ট করবে। তোমরা কিন্তু ফেসবুকে আপুদেরকে লাইক কমেন্ট শেয়ার করে রাখবে, যাতে কিনা যে কোনো তোমরা প্রোডাক্টের একদম সব কিছু ডিটেলসে আগে থেকে পেয়ে যাও।
নক করলেই সব কিছু পেয়ে যাবে।
নক করলেই তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। Thank you so much আপু।
Thank you so much.
So আমি ইনশাল্লাহ ভিজিট করব আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার নাম্বারটা দিয়ে যান, আমরা আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাকে আমরা একটা হাইড্রা ফেশিয়াল দিব।
Okay, thank you so much. G.
Okay, thank you.